প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত আপনাদেরকে আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা একটি প্রবাসীর মেয়ের বিজ্ঞাপন নিয়ে আসছি। হ্যাঁ দর্শক, মেয়ের বাড়ি হচ্ছে সিলেটে, নাম হচ্ছে রিমা আক্তার। বর্তমানে তিনি ফ্রান্সে বসবাস করে। ফ্রান্সের নিজস্ব বিজনেস আছে, মানে স্থায়ীভাবেই ওইখানে বসবাস করে। তো বাংলাদেশে সে বিয়ে করার জন্য আগ্রহী। যদি কেউ বিয়ে করতে ইচ্ছুক থাকেন তাহলে তার একটি ফোন নাম্বার আমাদেরকে দেওয়া হয়েছে, সেখান থেকে আপনারা ফোন দিয়ে, মানে বাংলাদেশি নাম্বার আর কি, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা তাকে ফোন দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিউজের বিষয়ে বলবেন আর কি। তো যে নাম্বারটি দিয়েছে সেই নাম্বারটি আপনারা উঠান এবং কল করুন। যোগাযোগের নাম্বারটি zero one eight nine eight eight six five three six two. নাম্বারটি আমি আবারও বলতেছি, zero one eight nine eight eight six five three six two. এটা হচ্ছে যোগাযোগের ফোন নাম্বার। যারা বিয়ে করতে ইচ্ছুক এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না। পরে যদি ক্ষতিগ্রস্ত হন আমাদের চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।